ওয়ালাইকুম আসসালাম সাদিয়া আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? সাদিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? কথা শোনা যায় না কেন? আমি তো কথা বলতেছি না। কেন আপু, কি হয়েছে? তোমার শরীর ভালো আছে? বাসার সবাই কেমন আছে? ভাল লাগতেছে না, নেট নাই, ফেসবুক নাই।
সাদিয়া আপু, রাতে খাওয়া দাওয়া করছো? না আপু, শরীর ভালো নাই খুব। শরীর থেকে তো এখন বেশি মন খারাপ, কারোর সাথে যোগাযোগ হয় না, কথা বলতে পারি না। তাহলে তুমি রেস্ট নাও আপু। রাতের খাবার খাবা না? সন্ধ্যায় স্যান্ডউইচ খাইছি আপু। রাতের কিছু খায় না আপু, এগারোটা তো বাজে গেছে। কে আসে আইসা দেখতেছে আমি আর তুমি কি কথা বলি, কথা বলে না, ভাল লাগতেছে না, কারোর সাথে কথা হয় না, এজন্য বলতেছি দেখি একটু লাইভ করি। কি শুরু হয়েছে, কত কবে ফেসবুক ঠিক হবে? আহ সাদিয়া আপু বলতেছে পলক ফেসবুককে চিঠি দিয়েছে, কবে যে ঠিক হবে আপু? পলক তো চিঠি দিয়েছে বুঝতে পারলাম, এখন কবে ঠিক হবে আর কবে তোমাদের সাথে কথা বলবো ঠিক নাই। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, লাইফের মধ্যে সিসি ক্যামেরা থাকার দরকার কি? একটু কথা বলেন সবার সাথে, একটু কথা বলি না। লাইভ করলে সবাই সিসি ক্যামেরার মতো আগে দেখে যে কি হয়েছে, কে আসছে। উম পলকের কোনো ঠিক ঠিকানা নাই, কবে যে ঠিক হবে আল্লাহ জানে। ফেসবুক কি করো সাদিয়া আপু? কই গেল আমার সাদিয়া আপু?
সিসি ক্যামেরা কে কে আছো আমার সাথে একটু কথা বলো। কত যুগ পার হয়ে গেছে, ফেসবুক মেসেঞ্জার চালাই না, কারোর সাথে কথা হয় না। সাদিয়া আপু, তোমার দিনকাল কিরকম যাইতেছে আপু? সাদিয়া আপু বলতেছে আমি পলকের ভিডিওর কমেন্টগুলো পড়ে খুব হাসি পায়। হাসি তোমার তো হাসি পায়, আমার কান্দন পায়। ওর কথাবার্তা শুনলে। ও ফেসবুকে চিঠি দিছে, ফেসবুকে চালু করা যাবে না, ফেসবুক টিকটক এসব সোশ্যাল মিডিয়া ওর কি সমস্যা আমি বুঝলাম না। আমার ওর মেসেজ দেখলেই রাগ উঠে। আবার ওই যে দেখো না আজকে সিমে নেট চালু করছে ফাইভ জিবি তিন দিনের জন্য ফ্রি। এ ফ্রি দিয়ে কি হবে? ফেসবুক চলে না, কিছু নেই, ফ্রি দিয়ে কি করবে? আমার সিম হলো ফোর জি, উনি ফাইভ জি আমাদেরকে গিফট করতেছে। আপু খুবই বোরিং লাগতেছে, এই জন্য কই দেখি একটু লাইট চালু করলে তো তোমার সাথে কথা হবে। ওয়ান জিবি পেলাম, কে গো আপনি? গুড। ওয়ান জিবি আসলেও কি হবে, নেট নাই, ওয়ান জিবি দিয়ে কি হবে? বললো টিভির খবরে দেখলাম ফাইভ জিবি তিন দিনের জন্য ফ্রি দিবে। তো এই ফ্রির কি দাম? ফেসবুক বন্ধ করে রাখছে, ফেসবুক ছাড়া কি কোনো কাজ হয়? ফেসবুক ছাড়া তো কারোর সাথে যোগাযোগও করা যায় না, মেসেঞ্জারটাও নাই, হোয়াটসঅ্যাপে আসে যায় নেট। ফাইভ জিবি দিল না। ওদের কথার কোনো ঠিক আছে? ওরা কয় একটা করে একটা।
ভিপিএন ইউজ করেন। হ্যাঁ, সব কিছু দেখে ভিপিএন এর জন্য তো আমার হুঁশিয়ারি দিছে ভিপিএন ইউজ করতে না। সাদিয়া আপু বলছে রিক্তা আপু ভালো নাই। কেন রিক্তাপুর আবার কি হয়েছে? রিক্তাপুর না দেখলাম কালকে ছিটা ছিটা পিঠার মেসেজ ভিডিও দিছে মনে হয় ইউটিউবে, আমি তো নোটিফিকেশন পাইলাম। রিক্তাপুর কি হয়েছে আপু? কি হয়েছে সাদিয়াপুর রিক্তাপুর? আজ ডাক্তারের কাছে গিয়েছিলাম। তুমি রেস্ট নাও, তোমার শরীর ভালো না। সাদিয়া আপু বলছে রিক্তা আপু আমাদের কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না। এই করুণ অবস্থা তো আমাদের সবার। হ্যাঁ, সাদিয়া আপু বলছে তাই মন খারাপ, তার সময় কাটতেছে না। আপু আমার ওই একই অবস্থা, আমার সময় কাটতেছে না, এই জন্যই লাইভ চালু করলাম। তোমার সাথে কথা হয় না, কারোর সাথেই কথা বলতে পারি না, মোবাইলে টাকা নাই, এই জন্য ফোনও দেই না।
মনে হয় উনিশশো নব্বই সালেও মনে হয় এত খারাপ ছিলাম না। উনিশশো নব্বইতে তো জন্মাই নেই, তারপরও জানি না কবে ঠিক হবে, কবে সব কিছু স্বাভাবিক হবে। বাচ্চাদের তো স্কুলও খোলে না এখন পর্যন্ত। হ্যাঁ, সাদিয়া আপু বলছে আপু ভিপিএন ইউজ করবে না, কারণ আইডি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে ভিপিএন ইউজ করলে। আমার এত পাগল কামড়ায় না, আমি ভিপিএন ইউজ করতে যাবো। আল্লাহ রে, যেমনি আছি হেমনি দুনিয়ার বিপদ, চারিদিকে হ্যাকার, বিপদ আর বিপদ। এখন ভিপিএন ইউজ দরকার নেই, ওই এমনি নিরামিষ বসে থাকি। না আপু, আমি ভিপিএন ইউজ করি না, আমার বাসার কেউ করে না। পলক তো দেখলাম ভিপিএন নিয়েও কি জানি আজকে ভাষণ দিল, ভিপিএন ইউজ করা যাবে না, রিক্স কত কিছু, ওর ভাষণ আর শুনতে ইচ্ছা করে না আমার। আর দিন যাইতেছে না। সাদিয়া আপু দেখছো মাহি ড্রয়িং করছে, দেয়ালে আঁকলো, স্কুল খোলা নাই, এই যে এগুলো করে ঘরের মধ্যে। আমার টেনশনের জন্য প্রেশার বেড়েছে। হয় রে আপু, টেনশন লাগতেছে, কবে ঠিক হবে? আবার বলে শুনলাম মিছিল, এখনো সবকিছু ঠিক হইতে বলে অনেক দেরি। আপু রেস্ট নাও, টেনশন করো না, আল্লাহ ভরসা, সবকিছু ঠিক হয়ে যাবে। বাসা থেকে তো বের তো হই না, এখন চিন্তা করতেছি বাচ্চাদের পড়াশোনার কি অবস্থা হবে। একে তো এই আন্দোলন, তারপর আবার বাচ্চা নিয়ে যেতেছে স্কুলের সামনে থেকে, অনেক জায়গা থেকে বাচ্চা উঠায় নিয়ে যায়, মানে খুবই টেনশনে আছি।
আমি তো কাজিনের সাথেও যোগাযোগ করতে পারতেছি না আপু, আমার অবস্থা, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। মোবাইলে টাকা ছিল না, টাকা ধার আনছি, এখন টাকা ঢুকাইতেও পারতেছি না, তারপরে কারোর সাথে ফোনও দিতে পারতেছি না। ফোন দিলে নেট তো নাই, নেট তো ঘুরে, নেট নামমাত্র নেট দিচ্ছে, ইউটিউবটা ভালো করে চলে না। ফেসবুক যে কবে অন হবে ঠিক নাই, কবে অন হবে আশা করতে করতে আমি শেষ। ফেসবুকের কাজ বন্ধ করে রাখছে, ফেসবুক না করলে চোরের মনে পুলিশ পুলিশ। একত্রিশ তারিখ আসুক, তারপরে দেখা যাক উনি কি করে। এখনো তিন দিন, আজকে হলো আঠাশ তারিখ। হ্যাঁ, অ্যাডসেন্স আবার কি হয়েছে আপু? তো কাজিনের নামে। হ্যাঁ, এটা নিয়েও আরেকটা টেনশন। আজকে সবাই কই? মুক্তা আপু কই? কেউই তো নাই। পলক ইচ্ছে করে পাঁচ দিন নেট অফ করে দিয়েছিল, জানো কিছু? আরে কইও না, জানি জানি, সবকিছু তো আর বলা সম্ভব না। মারামারি শুরু, আমাদের নেটেও আগুন লেগে গেছে। এতদিন আগুন লাগে নাই, কোনো কিছু হয় নাই। ওনার তো আর কি বলবো, এখন উনি কি চায় আল্লাহ জানে। আপু জানি, খবরেও দেখছি এবং শুনলামও, উনি ইচ্ছা করে বন্ধ করে রাখছে। এখন এই ফেসবুক গুলো বন্ধ করছে নিজেই। ওনার কথাবার্তা শুনতে ইচ্ছা করে না।
আজ তার ভিডিওতে বলল, উনি তো কত কথাই কয়, ওনার কথার কোনো শেষ আছে? যাচাই করে সবকিছু ফেসবুকে ছাড়তে, তো কি যাচাই করে ছাড়েন? এমন কি ছাড়ছে ফেসবুকে? সে চায় কি আমি জানি, কি চায় উনি? আমি জানলে তো জিজ্ঞেস করতাম আপনি কি চান, নেটটা চালান না কেন, ফেসবুক দেন না কেন? ফেসবুক মেসেঞ্জার ছাড়া চলা যায় এখন?